অর্থনীতির গতি ফেরাতে এই মুহূর্তে আসলে কি করণীয় এ বিষয়ে আমরা একটু পর্যালোচনা শুনতে চাই প্রথমেই। এবং আমার সাথে যুক্ত আছেন একজন অতিথি, আছেন পিআরআই এর নির্বাহী পরিচালক doctor Ahsan H Mansur. Doctor Ahsan H Mansur, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আসলে সংকটকালীন এই সময়টাতে বড় ধরনের ক্ষতির সম্মুখীন হয়েছে আমরা জানি অর্থনীতি এবং গোটা ব্যবসা বাণিজ্য। তো এই সময়টাতে আসলে এই ক্ষতি পুষিয়ে নিতে এই সময়ের অগ্রাধিকার আসলে কি হতে পারে?
দেখুন, প্রথম অগ্রাধিকার হচ্ছে দেশে ল অ্যান্ড অর্ডার ফিরিয়ে আনা। এটার উপর কিন্তু আমরা একটু একটু চিন্তিত আছি, কারণ অনেক জায়গায় পুলিশ স্টেশন এগুলো পুড়িয়ে দেওয়া হচ্ছে, পুলিশকে রাস্তায় দেখা যাচ্ছে না। আমরা বুঝি যে একটা আমরা বিপ্লবের ভিতর দিয়ে গিয়েছি এবং পুলিশ ওয়াজ এ টার্গেট, কিন্তু এখন তো আর সেটা ই করা যাবে না। এখন আমাদেরকে নর্মাল যে ল অ্যান্ড অর্ডার সেটাকে ফিরিয়ে আনতে হবে। তা না হলে কিন্তু অর্থনৈতিক অবস্থার দিকে আমরা নজর দিতে পারবো না এবং ব্যবসায়ীরা, বিজনেস পিপল যারা অর্থনৈতিক কার্যক্রমের সাথে জড়িত তারা কিন্তু স্বস্তি বোধ করবে না একেবারে। সেটার দিকে আমি অবশ্যই বলবো যে বর্তমান যারা এই সরকারের মধ্যে আছেন তারা যেন এটাকে খুব গুরুত্ব সহকারে এটাকে বিবেচনায় নেন। দ্বিতীয়ত হচ্ছে যে আমাকে মানে সরকারকে অবশ্যই খুব তাড়াতাড়ি সরকার গঠন করতে হবে এবং নতুন সরকারের যে ম্যান্ডেটটা সেটাকে ডিফাইন করে দিতে হবে। এবং এখানে অর্থনৈতিক ইস্যুগুলো অবশ্যই প্রাধান্য পাবে, রাজনৈতিক ইস্যু প্রাধান্য পাবে, কিভাবে রাজনৈতিক কার্যকলাপ আগামীতে পরিচালিত হবে, কিভাবে গণতান্ত্রিক প্রক্রিয়া সঠিকভাবে শুরু করা যাবে যাতে গণতন্ত্র সত্যিকারে প্রতিষ্ঠিত হয়, এখানে আবার একনায়কতন্ত্র না ফিরে না আসে অন্য একটা ভাবে, সেটা আমাদেরকে দেখতে হবে। কিন্তু সেটার বাইরেও অর্থনৈতিক কার্যক্রমের ক্ষেত্রে আমাদের যে বিশাল সমস্যা, আমাদের ম্যাক্রো ইকোনমিতে সামগ্রিক অর্থনীতিতে একটা বিশাল সমস্যা আছে, মূল্যস্ফীতির চাপ আছে, আমাদের এক্সচেঞ্জ রেট আনস্টেবল, আমাদের রিজার্ভ কমে যাচ্ছে, আমাদের যেটাকে আমরা বলি যে আমদানি এবং রপ্তানি দুটোই আমাদের নিম্নমুখী হয়ে আছে। এগুলোকে যদি আবার ঊর্ধ্বমুখী করা না যায় তাহলে কিন্তু ম্যাক্রো ইকোনমিক স্টেবিলিটি ফেরত আসবে না, মূল্যস্ফীতিকে কমাতে পারবো না। এটা একটা চ্যালেঞ্জ আছে যেটা carried over from the past. আর দ্বিতীয় চ্যালেঞ্জ হচ্ছে যেটা দীর্ঘদিনের পুঞ্জীভূত বিভিন্ন অনিয়মতান্ত্রিক ব্যবস্থাপনার কারণে ব্যাংকিং খাত যে ধ্বংস হয়ে গেছে সেটাকে পুনরুদ্ধারের জন্য একটা স্ট্র্যাটেজিক রোডম্যাপ তৈরি করতে হবে এবং সেটা করতে সময় লাগবে, কিন্তু করতে হবে এবং করে সে কাজ শুরু করে দিতে হবে। এবং ব্যাংকিং খাতের বাইরেও আর্থিক খাতের বিষয়ে বন্ড মার্কেট, স্টক মার্কেট, আমাদের ইন্স্যুরেন্স সেক্টর, এগুলো কিন্তু বলা যায় যে এগুলো ধ্বংস, হয়ে গেছে। এগুলোকে আবার কিভাবে পুনরুজ্জীবিত করা যায় সেটা দেখতে হবে। আমাদের স্টক মার্কেটের সাইজ হচ্ছে দশ শতাংশের নিচে জিডিপি, ভারতে হচ্ছে একশো পনেরো শতাংশের উপরে। তো কিভাবে আমরা পার্শ্ববর্তী দেশ হয়ে আমরা নিজেদেরকে এতখানি নামিয়ে ফেললাম? এই কাঠামোগত সংস্কারটা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের রাজস্ব ক্ষেত্রে কাঠামোগত সংস্কার করতে হবে। আমরা বহুদিন ধরে বলে আসছি, সরকার এই বিষয়ে কিছু করে নাই, পূর্ববর্তী সরকার। এখন নতুন সরকারকে এটাকে কঠোরভাবে নিয়ে কঠোরভাবে রাজনৈতিকভাবে বাস্তবায়ন করতে হবে। তা না হলে আমাদের রাজস্ব আয় ভারতের অর্ধেকেরও কম জাতীয় আয়ের তুলনায়, সেটা হতে পারে না। আমরা সাড়ে সাত শতাংশ থাকতে পারবো না, যেখানে ভারত কম হয়েও আঠেরো শতাংশ, নেপালও একুশ শতাংশ। আমরা কিভাবে সেটাকে সেভাবে রাষ্ট্র চলতে পারে না। তারপরে যে জিনিসগুলো আছে এবং এটার জন্য একটা কমিশন করে ভালো করে করতে হবে। তিনটে খাতকেই দেখতে হবে, ভ্যাটের ইস্যু, ডাইরেক্ট ট্যাক্সের ইস্যু এবং কাস্টমস এবং ট্রেড ফ্যাসিলিটেশন ইস্যুগুলোকে দেখতে হবে, যাতে বিজনেস বান্ধবভাবে আমরা কর প্রশাসনকে কিভাবে একটা মডার্নাইজ করে ফেলতে পারি সেটাকে নিয়ে সুদীর্ঘ পর্যালোচনা করার পরেই বাস্তবায়নটা শুরু করে দিতে হবে। ফাইনালি যেটা বলবো যে আমাদের নেতৃত্ব লোকাল লেভেল থেকে আনতে হবে। এই সেন্ট্রাল থেকে ডাইরেক্টেড পরিবার ভিত্তিক নেতৃত্ব আমাদের কাম্য নয়। পৃথিবীর সব দেশে যেভাবে হয় নেতৃত্ব লোকাল লেভেল থেকে গড়ে ওঠে, সেই জন্য লোকাল গভর্নমেন্টকে এম্পাওয়ার করতে হবে, লোকাল গভর্নমেন্টের মধ্যে স্বচ্ছতা আনতে হবে, লোকাল গভর্নমেন্টকে ফাইন্যান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট করতে হবে এবং সেই দিকে ডেভলিউশন অফ পাওয়ার, যেমন শিক্ষা এবং স্বাস্থ্য, এই দুটো জিনিসকে লোকাল গভর্নমেন্টের হাতে ছেড়ে দেওয়া যেতে পারে ডিস্ট্রিক্ট লেভেল পর্যন্ত, এবং আর্থিকভাবে কিভাবে তাদেরকে অটোনোমাসলি টাকা সংস্থাপন করা যায় সেই ব্যবস্থাও করতে হবে। এগুলো ফান্ডামেন্টাল রিফর্ম ইকোনমিক পলিসি এরিয়াতে যেগুলো করতে পারলে আমার মনে হয় যে আমরা আর্থিকভাবে আবার একটা সুদৃঢ় স্থানে যেতে পারবো।
তার মানে ডক্টর মনসুর, অর্থনীতিতে আসলে বেশ কিছু চ্যালেঞ্জ রয়েছে, সেগুলো নিয়ে আগে কাজ হয়নি, এখন আসলে মোকাবেলা করতে হবে এই কাজগুলো নিয়ে, এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে হবে এবং কাঠামোগত সংস্কারের কথা বলছিলেন। তো ব্যবসা বাণিজ্যে তো আসলে বেশ বড় ধরনের ক্ষতি হয়েছে, রাজস্ব আহরণে আসলে এর প্রভাব কেমন পড়তে পারে?
দেখুন, বর্তমানে যে ক্ষতিটা হয়েছে সেটা ধরেন এক মাসের ক্ষতি। আমরা যদি দীর্ঘস্থায়ীভাবে দেখি সেটা ওইরকম বড় আকারের কিছু নয়। কিন্তু যে জিনিসটা আমাদের বুঝতে হয়, হ্যাঁ অবশ্যই আমরা এবছর রাজস্ব অর্জন করতে পারবো না, রাজস্বের লক্ষ্য অর্জন হবে না, সেটা given. But that being said, আমাদের তো সামনের বছরগুলোর দিকে দেখতে হবে। কাজেই আমি মনে করি যে এখনই মনোযোগ দিতে হবে, সবাই যাতে কার্যক্রম, অর্থনৈতিক কার্যক্রম আবার শুরু করতে পারে, যেখান থেকে রাজস্ব আসবে। আমাদের কল কারখানা, মিল ফ্যাক্টরি সবগুলোই যেন আজকের থেকে পুরোদমে চালু হয়ে যায় এবং সেখানে যেন নিরাপত্তার অভাব না হয়। একটা শ্রেণী কিন্তু এখনো লুটতরাজে ব্যস্ত আছে। তারা হিন্দুদেরকে বাড়ি ঘরে লুটতরাজ করছে, তারা বিভিন্ন আওয়ামী লীগের বাড়িঘর তো অলরেডি পুরানো মনে হয় শেষ হয়ে গেছে যা মনে হচ্ছে আমার কাছে।
আসলে এই প্রতিবন্ধকতাগুলোকে আমাদের একসাথে মোকাবেলা করতে হবে। অনেক ধন্যবাদ আপনার মূল্যবান মতামতের জন্য।